প্রতিটা পুরুষই এক একটা পরিবারের এক একটা করে যোদ্ধা, যে যোদ্ধা জীবনে কখনো হার মানে না, মানে না ঝড় তুফান। জীবনের শেষ পর্যন্ত যুদ্ধ করে যাচ্ছেন তার নিজ পরিবারের জন্য। তেমনই একজন যোদ্ধা ৭০ বছর বয়সে নৌকা করে সবজি বিক্রি করে তার পরিবার পরিচালনা করেন। এই লোকেশনটি হলো চর কুকরিমুকরি। এই চর কুকরিমুকরি এসে এই বৃদ্ধার সাথে দেখা হলো, জানতে চাইলাম তার বিষয়ে। এই বৃদ্ধ এবং তার স্ত্রী দুজনই থাকেন মেয়ের পরিবারের সাথে। বৃদ্ধার কোনোই ছেলে সন্তান ছিল না, তাই মেয়ের এই একমাত্র সম্বল। তাহার মেয়ের পরিবারও আর্থিকভাবে অনেকটাই দুর্বল, তাই ৭০ বছরের বৃদ্ধা জীবন যুদ্ধে এখনও লড়াই করে যাচ্ছেন। এই বৃদ্ধার জন্য রইল ভালোবাসা এবং শ্রদ্ধা। যে যোদ্ধা ৭০ বছর বয়সও এখনও হার মানতে শিখেনি, তাই তো প্রতিদিনই এই যোদ্ধা ছোট এই ডিঙ্গি নৌকাটি করে সবজি বিক্রি করে পরিবার পরিচালনা করার যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। আমাদের সমাজে এমনও লোক রয়েছেন যারা পরিশ্রম করতে ভয় পাচ্ছেন, কিন্তু এই বৃদ্ধাকে দেখে আপনি একটু চিন্তা করেন নীরবে।
কি বিক্রি করেন কাকা? তরকারি বিক্রি করেন? নৌকা করে কি কি বিক্রি করেন দেখি কাকা। আমাদের একজন কাকা মাছ বিক্রি করছে, সরি তরকারি বিক্রি করছে নৌকা দিয়ে। কাকা ভালো আছেন আপনি? কই যাবেন বাজান? হ্যাঁ, লঞ্চে যাবেন। কি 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 তরকারি বেচেন?
মালয়েশিয়া।
কি কি তরকারি বেচেন কাকা? এই তরকারি?
পাতাকপি, ফুলকপি, টমেটো, এরপরে বড়ি, ওই উসরারি, মিষ্টি, সব বাবু।
ও আচ্ছা আচ্ছা। কাকা কাকা আপনার ফ্যামিলিতে সদস্য কয়জন?
ও সদস্য
চাচি আছে না?
তিনজন আমার চাষি আছে,
ও আচ্ছা, গুড়াগাড়া আছে, নানাতগুড়া আছে?
নাতি আছে, আর ঝি আছে, ঝির ঘরে নাতি নাতিন।
ও আচ্ছা আচ্ছা। তারা কি অন্য কোনো কাজ টাজ করে নাকি?
এই
অন্য কাজও করে?
অন্য এই ভেন্ডি গাছ বাইলা ধরা
ও আচ্ছা আচ্ছা। কাকা এই চরে আপনার বর্ষা কি বেশি সমস্যা হয় নাকি?
বর্ষা বেশি সমস্যা,
বর্ষা বেশি সমস্যা? কি সমস্যা হয়? মানে রাস্তাঘাট ভরে থাকে?
পানি হ্যাঁ বোঝা যায়।
এই রাস্তাটা কি ভরে?
এই একেবারে মোটো মোটো আর বেশি ইয়ে হইলে দাবার হইলে,
এই রাস্তা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশি দাবার হইলে পানি এইরকম উঠে।
এটার উপরে ওঠে। আচ্ছা, মালায় নাই।
বাসা কোন জায়গায়?
বাসা বাসা হইছে নুরাবাদ বলা।
নুরাবাদ নেই?
আমরা তো সবই চিনি এদিকে।
ব্যস্ত এই চাচা সারাদিন এই যে তরকারি।
আর আমি বুড়া মানুষ, আমার পোলান চালান আল্লাহ আল্লাহ আল্লাহ
আচ্ছা বাজান, আপনি কি এইটা দিয়ে কি ওই মানে বিভিন্ন গ্রামে গ্রামে দৌড়ান এই ট্রলারে, এই নৌকা দিয়ে বিক্রি হয় তো?
কি করি, কিছু হয় কিছু হয় না, হয় কোনদিন হয়।
ও আচ্ছা আচ্ছা। এটা কি বলান লাগে যে তরকারি রাখবেন কিনা, এরকম বলা লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
ও, অনেকে যারা যারা পরিচিত তারা ওই অভ্যস্ত হয়ে গেছে গা, তখন বললে আপনার ওই আইসা তরকারি কিনে নিয়ে যায়।
আচ্ছা হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো হাঁটার তুলনায় একটু পরিশ্রমটা কম না?
হাঁটা তোলা এই নিজে একটাই না,
ও আচ্ছা আচ্ছা। এই যে
অন্তত 80 উঠ হয়েছে বয়স, অঙ্কা পোলান চালেন নাই কিছু, আল্লাহ রায় নাও আল্লাহ লইয়া গেছে। একলা আমি আর ঘুরি, আর ওকে মায়া পাইছিলাম, মায়াটা বাড়িতে জায়গা দিছি, বাড়িতে জায়গা দিছি, বাড়িতে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই আমাকে সেই ঘরে নাতি নিয়েছে, নাতি এসে এই মানে আমাকে আমার আমরা তো উড়ান ধরছেন, উড়ান কয়ালি আমি ভালো।
ওই এগরি। হ্যাঁ কন, আপনার কষ্টের কথাটা কন।
এই আমার পোলান 5-6 হয়েছে, আমার গড়ালার লাগে গিয়া এই জক্কা পোলান বেগুন মজা গেছে।
হ্যাঁ হ্যাঁ, মরে গেছে। এগুলো কি কাকা সত্য? এগুলো তো অনেকে বিশ্বাস করতে চায় না।
হ্যাঁ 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 সত্য, মজা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে ওগা মায়া আনি ফালছি, ওই মায়া আনকা বাড়ি বিয়া দিছি।
জি
এই ঘরে নাতি নাতি আগে নাতি নাতি নিয়েছে, নাতিনের বিয়া দিছি, এই ঘরে বন্দি নিয়েছে, এই ঘরে আবার ওই নাতি এসে 3 গা আছে, আমার বাইরে বিয়ে আছে অনকা।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা।
এই হিয়ার ফে এই আমরা একটু তত তলাশ নেই, মায়া তো তলাশ নেই, আমার পোলান চালে না স্যার, কিচ্ছু নেই, আল্লাহ আল্লাহ চালায়।
ওই পোলাম চালান নাই। কাকা আপনার নাম কি কাকা?
আমার নাম আছে শাহ আলম হরাজি।
সালাম ফরাজি।
হ্যাঁ, আর এই ফাতিলা বাড়ি, সর ফাতিলা বাড়ি, জি
ও আচ্ছা, আপনার ওই কোন কোন জায়গায় থাকেন কাকা? পাতিলা বাজার, চর পাতিলা বাড়ি। ও আচ্ছা আচ্ছা। তাহলে কাকা
সর ফাতিলা। এই একটা কথা না কই ভাই না না, ওই সর ফাতিলা বাড়ি আমার এই ফ্যামিলি সহ এই দুজনে আছি, খুব কষ্টে আছি রে। এই যে আমি লোক আমলে আমার একটা কিছু দেয় না, পাই না, বিএমপি করে কিছু দেয় না।
নাম টাম পান নাই বিভিন্ন। আচ্ছা, ও আচ্ছা,
এই বিএমপি আমল আল্লাহ নাও পাই না, আল্লাহ দেয় না।
এখনো পান নাই কিছু।
এই ইয়ার ফের 70-75 উঠে হয়েছে।
কাকা আপনি ফোন চালান?
ফোন নিজে রায় আনুদি চালাই, উতরি দি চালাই, উতরি দি চালাই, ও আমি লগে নেই মোবাইল না, বাজারে আবার নষ্ট হয়ে গেছে কাছে।
ও, মানে মোবাইল আছে, লগে আছে, বাড়িতে আছে? আপনার এখানে যদি কেউ আসে তাহলে, কিংবা আমরা যদি নেক্সটে আসি, আপনার ঠিকানাটা একটু সঠিকভাবে বলেন তো, যে ওই ঠিকানা গেলে আপনারা আমরা খুঁজে পাবো।
ঠিকানা সরফাতিলা এই সেন্টার আছে, সেন্টারটার দক্ষিণ পাশে সালাম হরাজির বাড়ি গেলে, সালাম হরাজি
সালাম হরাজির বাড়ি।
আর আপনার নাম কি?
আমার নাম হয় শাহ আলম হরাজি।
ও আচ্ছা আচ্ছা, আপনারা তো সবাই এক এক নামে চিনবে।
আমার নামে শাহ এক নামে চিনি শাহ আলম হরাজি বাড়িগন্ডা, শাহ আলম হরাজি কইলি হরাজি উঠবি।
ও আচ্ছা আচ্ছা, জি। কাকা, আপনার এই যে তরকারিগুলো যে বিক্রি করেন, এগুলা কোন জায়গা থেকে আনেন?
আর কত সালাম আছে। আনে সর্বশান্তের নেন, সর্বশান্তেন দক্ষিণেশ্বর কিনে আনি কিছু বেশি কিনি।
চরফ্যাশন থেকে?
এই
ও আচ্ছা আচ্ছা। আর আজকে তো তেমন কোনো তরকারি নাই দেখা যায় কাকা।
না আছে কিছু এরকম বেশি আলাইছি। অনেক আছে ফুলকপি আর টমেটো
ফুলকপি আর টমেটো।
আর কেজি 2-3
ও আচ্ছা কাকা, সারাদিনে বিক্রি করে কত টাকা রুজি করতে পারেন?
ইয়া নাই, ঠিকানা নেই।
500 টাকা ইনকাম করা যায়?
500 টাকা
রেগুলার হয়?
1200 টাকা হয়, মানে ওই লাভটা মানে 200-300 টাকা, 1000 টাকা বেচে।
200-300 টাকা লাভ হয়। ও, এইটা দিয়েই কাকা আপনারা, আপনি সহ বুড়াবুড়ি সহ দুইজনে চলে যান।
এই আপনাদের ইয়াতে বুড়া বুড়ি মানে আমার গড়ালার চোখে খাবার কম পায়।
চোখে ঠাপড় কম। ও আচ্ছা আচ্ছা, দৃষ্টিশক্তি একটু কম দেখে।
হ্যাঁ, ওই বেলা আমি বাড়িতে গেছি, যাই দুগা মাছ ধরছি, নিজে ধরিয়া নিজে করছি, নিজে পাক করছি। আবার হেরে একদিন গা দিছি আর মানে ওই আকুড়া
হ্যাঁ,
অর্ধেক কুড়া অর্ধেক আকুড়া রান্না দিছি, চোখে খাবার
রাইনা খাওয়াইতেছে, চোখের ঠাবর পায় না, মনে করছে যে কুটছে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আর ওই যে যেই মেয়ে পালছেন, ওই মেয়ে এখন মোটামুটি টুকিটাকি পরিচর্যা করে, আপনাদের খোঁজ খেয়াল রাখে,
খসখস লাগে। এই আল্লাহ এই উসালে আল্লাহ চালায়, আমরা দোয়া করি।
এই আল্লাহ রাখে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, নেক্সটে ইনশাল্লাহ আপনার সাথে দেখা করবো ইনশাল্লাহ, আপনার বাড়িতে যাব এবং আপনাদের
চরপাতিলা আর এখানে যদি আমি থাকি তো মালটা নিয়ে থাকি তো আমার ঘরালায় বেলা মানে সর্বসান সালাম শরীফ দাঁড়িয়ে গেছে, যায়া পরীক্ষা করছে, পরীক্ষা এখানে 400 টাকা দিয়েছে পরীক্ষা, এরপরে 4000 টাকার ওষুধ আনছে।
জি হ্যাঁ।
আমি 2000 টাকা দিয়ে আর 2000 টাকা ধার করে দিয়েছি, বুঝলেন?
ও আচ্ছা আচ্ছা, জি
এই আছে আর কোনো
কাকা, এই আপনার এই ব্যবসা কি বর্ষাকালে চলে?
বর্ষাকালে কম ছিল,
কম চলে। আর অনেক সময় এই যে ঘাটে যে নৌকা জেলেরা যারা আছে এরা এখানে আইসা তরকারি নেয় না আপনার কাছ থেকে?
এরা করি কম, ওই বর্ষা করি ফাতিলা যে ও পশ্চিম ফুক বাজার ঘাট আছে না,
পাতিলা বাজারে ঘাট আছে যে, ওই ঘাটে থেকে অনেকে কিনে নিয়ে যায়। ও আচ্ছা, তরকারি টরকারি আর একটু বেশি যদি উঠাইতেন তাহলে তো আর একটু বেশি চলতো কাকা। হ্যাঁ,
অন্ত নাই, শেষ হয়ে গেছে। আজ আবার সোজা দিছি সরবাসা অনকা এই লঞ্চের দ্বারা কি রাইছি মাল আইছি নি দেখি, বুঝছেন দাদা?
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ইয়ে
ঠিক আছে কাকা।
খুবই কষ্ট,
কাকা ঠিক আছে, সমস্যা নাই। আমি আপনারে
খুবই কষ্টে আছি।
<laughs> যাক, কষ্ট আল্লাহ মুক্তি করবে। ঠিক আছে।
কি যে খুবই কষ্টে আছি। আল্লাহ অনেক মানুষ আমার দেখে দুঃখ হয়।
এই বয়সে আমরা কষ্ট করে
কাকা ধরেন আমি আপনাকে 500 টাকা দিলাম, আপনি ভালো মন্দ কিছু খেয়ে নেবেন।
না কাকা,
আপনি ভালো মন্দ কিছু খেয়ে নেবেন। আপনি কাকির লেগে ফল নিয়ে দেন, ফল নিয়ে দেন, আমি খুশি হয়ে দিছি। ফল নিয়ে দেবেন, ফল নিয়ে যাবেন কাকির জন্য, আপনার জন্যে রাখেন, ফল খাবেন, ঠিক আছে?
কিছু না।
ঠিক আছে কাকা, নেক্সটে আসবো, আপনার বাড়িতে যাব আমরা।